১৩ বছর পর শুরু হচ্ছে জনগণনার কাজ। হাতের কাছে এই নথিপত্রগুলো না থাকলে বিপদে পড়তে হবে। জানুন কি কি প্রশ্ন কিন্তু আপনাদের বাড়িতে এসে করতে পারে এবং সঙ্গে কোন কোন ডকুমেন্ট আপনাদের কাছে চাইতে পারে এবং আপনাদের কিন্তু অবশ্যই এই যে ১৩ বছর পর জনগণনা শুরু হচ্ছে, এটার জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে। তো কবে থেকে শুরু হচ্ছে, কি কি ডকুমেন্টস লাগবে, কি কি প্রশ্ন আপনাদের করতে পারে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। যদি আপনি এরকম কোনো কোশ্চেনের উত্তর ঠিকঠাক দিতে না পারেন বা আপনি ঠিকঠাক ডকুমেন্ট দেখাতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে জনগণনার আন্ডারে পড়বেন না, আপনি কিন্তু রোহিঙ্গা বা বাংলাদেশ থেকে আগত ভারতীয় নন বলেই কিন্তু গণ্য হবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের হাতের কাছে এই সব ডকুমেন্টগুলো কিন্তু প্রস্তুত করে রাখবেন এবং অবশ্যই কিন্তু আপনারা নিজেরা কিন্তু নিজেদের যে ডকুমেন্টস যদি কোনো ভুল থেকে থাকে সেটাও কিন্তু ঠিকঠাক করিয়ে রাখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শনিবার বলেছেন জনগণনা উপযুক্ত সময়েই করা হবে এবং সিদ্ধান্ত নেওয়ার পরে এটি ঘোষণা করা হবে। ২০২০ সালের ১ এপ্রিল থেকে ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে আদমশুমারির বাড়ি তালিকা পর্ব এবং জাতীয় জনসংখ্যা নিবন্ধন পরিচালিত হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড-19-এর দাপটের কারণে এটি স্থগিত করা হয়েছিল। উপযুক্ত সময়ে আদমশুমারি করা হবে। অমিত শাহ এ বিষয়ে এক প্রশ্নের জবাবে বলেন, যখন এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে তখনই আমরা এ বিষয়ে ঘোষণা করে দেব। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ছত্তিশগড়ে ৩ দিনের সফরে গিয়ে তিনি শনিবার মাওবাদী প্রভাবিত রাজ্যগুলির নিরাপত্তা আধিকারিকদের সঙ্গে নকশাল সমস্যা নিয়ে আলোচনা করেন এবং পরবর্তীতে জনগণনা কার্যক্রম স্থগিত রয়েছে এবং সরকার এখনও নতুন তপশিল ঘোষণা করেনি। বেশ কয়েকটি বিরোধী দল জাতিগত জনগণনার দাবি জানিয়ে আসছে, তবে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এই ইস্যুতে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো রকম কিন্তু ঘোষণা করা হয়নি। কর্মকর্তারা জানিয়েছেন, যেহেতু এবছর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তাই সময়ের অভাবের কারণে ২০২৪ সালে আদমশুমারির কিন্তু করার সম্ভাবনা খুবই কম। এছাড়া এবারের বাজেটে মাত্র ১৩০৯.৪৬ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে জনগণনা সমীক্ষা ও পরিসংখ্যানের জন্য। আধিকারিকরা জানিয়েছে, এনপিআর প্রক্রিয়ায় এবং গোটা জনগণনার জন্য সরকারের 12,000 কোটি টাকারও বেশি খরচ হতে পারে বলে। এই অনুশীলন যখনই ঘটুক না কেন, নাগরিকদের স্বগণনার সুযোগ কিন্তু দেওয়ার জন্য প্রথম ডিজিটাল আদমশুমারি হবে, এটাই কিন্তু বলা হয়েছে। তারপরে যদি আমরা এখানে দেখি যে যে সকল নাগরিক সরকারি গণনাকারীদের মাধ্যমে নয়, নিজেরাই কিন্তু জনগণনার ফর্ম পূরণের অধিকার প্রয়োগ করতে চান, তাদের জন্য এনপিআর বাধ্যতামূলক করা হয়েছে। আদমশুমারির কর্তৃপক্ষ এর জন্য একটি স্বগণনা পোর্টাল তৈরি করেছে, যা এখনও তা চালু করা হয়নি। স্বগণনার সময় মোবাইল নম্বর বা আধার বাধ্যতামূলকভাবে সংগ্রহ করা হবে। এছাড়াও কিন্তু রেজিস্ট্রার জেনারেল এবং জনগণনা কমিশনারের কার্যালয়ে জিজ্ঞাসা করার জন্য 31টি প্রশ্ন প্রস্তুত করেছিল। একটি পরিবারের মোবাইল নাম্বার বা স্মার্টফোন, ইন্টারনেট সংযোগ, টেলিফোন, স্কুটার বা মোটরসাইকেল বা মোপেড সাইকেল আছে কিনা, তাদের গাড়ি, জিপ এবং বা ভ্যান আছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলা হয়। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে এই যে জনগণনার সময় আপনাদের টোটাল কিন্তু 31টি প্রশ্ন প্রস্তুত করেছে, যেগুলোর উত্তর কিন্তু আপনাদের দিতে হবে। এবার কি কি প্রশ্ন সেটাও কিন্তু আমরা নিচে পরবর্তীতে দেখব। এর পাশাপাশি নাগরিকদের কাছে থেকে জানতে চাওয়া হবে তারা পরিবারে কি ধরনের আলোর প্রধান উৎস, অর্থাৎ তাদের কি রকমের মানে উৎস রয়েছে, আলোর উৎস রয়েছে, রান্নার জন্য ব্যবহৃত প্রধান জ্বালানি কি রয়েছে, রান্নাঘর খাদ্যশস্য খাচ্ছেন কি, পানীয় জলের প্রধান উৎস কি রয়েছে, টয়লেটের ধরন কি রয়েছে, টয়লেটের ধরন, তারপর দেখুন বর্জ্য জলের জন্য কিন্তু আউটলেট আছে কি না, স্নানের জন্য সুবিধার প্রাপ্যতা এবং এই যে এলপিজি আরও অন্যান্য যে কোশ্চেন সব কিছুই কিন্তু করা হবে। টেলিভিশন, রেডিও এগুলো নিয়েও কিন্তু কোশ্চেন করা হবে। এবং দেখুন কি বলা হয়েছে, নাগরিকদের বাড়ির মেঝে, দেওয়াল এবং ছাদের প্রধান উপাদান, বাড়ির অবস্থা, পরিবারের সাধারণ ব্যবসা বসবাসকারী ব্যক্তিদের মোট সংখ্যা, পরিবারের প্রধান একজন মহিলা কিনা, পরিবারের প্রধান তপশিলি জাতি বা তপশিলি উপজাতি কিনা, পরিবারের আরও যে অনেক ধরনের কোশ্চেন রয়েছে সমস্ত রকম কোশ্চেন কিন্তু এখানে করা হবে। টোটাল কিন্তু 31টি কোশ্চেন এখানে কিন্তু প্রস্তুত করা হয়েছে। এবং আদমশুমারি বা জনগণনার কাজ কবে থেকে শুরু হবে, অর্থাৎ আমরা যদি দেখি যে জনগণনার কাজ কবে থেকে শুরু হবে, দেখুন বলা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য অনুযায়ী চলতি বছরে অর্থাৎ 2024 সালের সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু শুরু হয়ে যাবে এই জনগণনার কাজ। একই সাথে দীর্ঘ 1.5 বছর চলবে এই কাজ ও 2026 সালের ফলাফল কিন্তু প্রকাশিত হবে। অর্থাৎ 2024 সালের সেপ্টেম্বর থেকে যদি শুরু হয়ে যায় জনগণনার কাজ, তাহলে কিন্তু 2026 সালে এর যে ফল সেটা কিন্তু প্রকাশ হয়ে যাবে। এবার কি কি নথিপত্র লাগবে প্রশ্নগুলো তো আমরা দেখলাম। নথিপত্র যদি দেখি, দেখুন নথিপত্র কি কি প্রয়োজন হবে। প্রাথমিকভাবে তো কোনো নথিপত্রের প্রয়োজন হয় না, তবে অনেক সময় যে কর্মীরা আপনাদের বাড়িতে জনগণনার কাজ করতে আসবে তারা আপনাদের ভোটার কার্ড বা আধার কার্ড বা কোনো নথিপত্র দেখতে চাইতে পারে। অর্থাৎ আপনাদের কিন্তু অবশ্যই এই যে ভোটার কার্ড, আধার কার্ড এগুলো কিন্তু ঠিকঠাক রাখতে হবে, এগুলো কিন্তু চাইবে। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে এই যে জনগণনার নাম করে আপনাদের কাছ থেকে কিন্তু আধার নাম্বার বা আধার কার্ডের জেরক্স কিন্তু চাওয়া হচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু না জেনে শুনে অবশ্যই শেয়ার করবেন না আপনার আধার কার্ড বা আধার নাম্বার। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা অবশ্যই একবার ভেরিফাই করে নেবেন যে যারা আপনাদের বাড়িতে এসে কোশ্চেন করছে বা আপনাদের ডকুমেন্টস চাইছে তারা অবশ্যই যে মানে সরকারি ব্যাচপ্রাপ্ত কিনা বা যারা আসছে তারা অরিজিনালি কিন্তু মানে জনগণনার জন্যই আসছে কিনা সেটা ভেরিফাই করে তবেই কিন্তু আপনাদের যে আধার নাম্বার বা আধারের জেরক্স সেটা কিন্তু আপনারা শেয়ার করবেন। তাছাড়া ওটিপি চাইলে কখনোই কিন্তু দিবেন না, কারণ এই জনগণনার কাজ সম্পূর্ণ করতে কোনো রকম কিন্তু ওটিপির প্রয়োজন হয় না। শুধুমাত্র আপনাদের কোশ্চেন করবে এবং সেই কোশ্চেনের উত্তর যা আপনি দেবেন সেটাই কিন্তু তারা নোট ডাউন করে সেখান থেকে চলে যাবে। এবং অনলাইনের মাধ্যমে যে পোর্টালে কি করা হচ্ছে সেটা যখন লঞ্চ করা হবে সেটা নিয়েও কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্টে জানাবেন, সেটার রিপ্লাই কিন্তু আমি আপনাদের তৎক্ষণাৎ দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।